আসসালামু আলাইকুম স্যার। স্যার আজকের যে বাচ্চা দুইটা মর্টালিটি হয়েছে, এটা ফিউজ হয়ে গেছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম স্যার। এই আকাশ আজকে বাচ্চা মারা গেছে নাকি? একটা মর্টালিটি হয়েছে স্যার, আজকে একটা মর্টালিটি হয়েছে। ফিট আছে? ফিট? আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম স্যার। স্যার কোনো মর্টালিটি নাই? আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম স্যার। স্যার এই যে মুরগির বোর্ডিংয়ের পার্টিশনগুলো একসাথে করে দিয়েছে।
আজকে কি কোনো মর্টালিটি হয়েছে?
না, মর্টালিটি নাই।
আজকে কোনো মর্টালিটি নাই স্যার। এ পর্যন্ত 4 পিস বাচ্চা মারা গেছে। হ্যাঁ, 6 পিস, 9। এ পর্যন্ত স্যার 9 পিস বাচ্চা মারা গেছে। আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম স্যার। আজকে মুরগি আজকে কোনো স্যার মর্টালিটি নাই। আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম স্যার। স্যার আজকের কোনো মর্টালিটি নাই? হ্যাঁ,
না, মর্টালিটি নাই।
স্যার মর্টালিটি নাই স্যার। একটা দুর্বল বাচ্চা দেখলাম যে একটা।
ওটা ভিতরে আছে,
ও, আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম স্যার। মুরগির অবস্থা স্বাভাবিক আছে, ভালো আছে স্যার।
আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম স্যার। স্যার এই ফার্মের অবস্থা, মুরগিগুলো স্যার সুস্থ আছে স্যার। ঠান্ডা পড়ছে তো এই জন্য স্যার কিছু কিছু জায়গায় জায়গায় শরীরে হিট নিচ্ছে। আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম স্যার। আজকে মোর্টালিটি আছে দুইটা, একটা ছোট পিসি আর একটা বড় স্যার। গড় ওজন 800 গ্রাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমাদের হচ্ছে এই যে আমাদের হচ্ছে সোনালী মুরগি বা কালার বার্ড। আমাদের এখানে একটা ফিডও ছিটাচ্ছে না। আপনি যখন হচ্ছে ফিডের ইগুলো ফ্লোরে থবেন তখন ফিডগুলো বিশেষ করে ছিটানোর সম্ভাবনা থাকে। আর আর আপনি যদি এইসব ট্রেগুলো ব্যবহার করবেন যাতে মুরগি হচ্ছে মুখটা বাড়ি না মারে, হ্যাঁ, এইসব ট্রেগুলো ব্যবহার করেন বাড়ি না মারে। এই যে পোলট্রির অবস্থা দেখলাম, ফিডগুলো ছিটাচ্ছে, কিন্তু অথচ আমরা একই ফিড খাওয়াচ্ছি, একই ফিড খাওয়াচ্ছি, আমাদের মুরগি কোনো ফিড ছিটানো নাই। দেখেন নিচে কোনো ফিড ছিটানো নাই। এই দেখেন আপনি প্রত্যেকটা খাবার পাত্রের কাছে যাচ্ছি, দেখেন আমাদের কোনো ছিটানো নাই। এই যে দেখেন আমাদের কোনো ফিড নিচে পড়ি নাই, একটা ফিডও নিচে পড়ি নাই। দেখেন আসলে আপনি ওখানে ফিডটা ছিটাচ্ছে কি জন্য আমি এটা বুঝতে পারছি না। কারণ ভাই যখনই ফোন দিয়ে বললেন যে ভাই সলেমান ভাই ফিডটা ভালো করে বানায়েন, আর বিশেষ করে আপনার ওই সাইডে ফিডটা গেলে আমরা বেশি একটু নজরদারি করি, যেহেতু ওই সাইডের কমপ্লেনটা একটু বেশি। এই দেখেন আমাদের শেডটা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম স্যার। কত ওজন আছে? কত গড়?
এবারে 600 প্লাস, এখন আজকে আবার বাবা লাগবে।
600 প্লাস। হ্যাঁ,
এটা কি বিদানা হুন না ও
হ্যাঁ ভাই।
এ হে, এটা তো খুব ফিরে গেছে গা।
কি পোক ধরে গেছে? পানি ফেলা দাও।
হ্যাঁ, বলেন কি?
যেগুলো পোক ধরবে সেগুলো সেই জায়গাটা ক্লিয়ার রাখতে একদম। আসসালামু আলাইকুম।